আজকের দিনটা যে এভাবে কাটবে আমি ভাবতেই পারিনি। Hey guys, good morning, welcome to my new another video. সকালবেলা ঘুম থেকে উঠে চিয়া সিড ভেজে জল খেয়েছি, তার সঙ্গে মধু দিয়েছিলাম। তারপরে মা ভাপা পিঠে বানিয়েছিল, সেটা খাওয়ার পর একটু ভিডিওর কাজ ছিল, সেটাই করলাম। তারপরে চলে গেছিলাম মেহেন্দি পড়তে, কারণ অনেক দিন হয়েছে মেহেন্দি পরিনি, আর হাতগুলো বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ভাবলাম চলো একটু মেহেন্দি পরে নিই। এই যে এতটুকু মেহেন্দি পরার পর আমার হাত ধরে গেছে, এবার মনে হচ্ছে না আর আমি মেহেন্দি পরতে পারবো না। মেহেন্দি পরার আগে আমি ভাবি হাত ভর্তি করে মেহেন্দি পরবো, আর একটু ডিজাইন করার পরই আমার মুডটা একদমই চেঞ্জ হয়ে যায় যে আমি আর পারবো না। তাই এই হাফ অবধি আমি রেখে দিলাম, আর আমি ডিজাইন করছি না। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এখানে রেডি হওয়ার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। এখানে ঝুমকা রেডি করে নিয়েছি, ব্ল্যাকই নিয়েছি কারণ আমার দুটো আউটফিটই কিন্তু ব্ল্যাক। প্রথমটা এটা ব্ল্যাক অ্যান্ড রেড, অ্যান্ড সেকেন্ডটা শুধু ব্ল্যাক অ্যান্ড জরির কাজ। তো এবার চলো ফার্স্ট শ্যুটটা করে নিয়ে আসবো, তারপরে কিন্তু সেকেন্ড শ্যুটটা করবো। শ্যুট করার আগে চলো ফেসটা একটু ঠিক করে নিই, কারণ প্রচুর ডাল লাগছে, তো একটু ফেস ওয়াশ করে আসি। দেখো আমার মেকআপ অ্যান্ড সব কিছু লুক কমপ্লিট হয়ে গেছে, আমি সিম্পল মেকআপ রেখেছি। এবার চলো শ্যুটগুলো করে নিই। এটা হচ্ছে আমার ফার্স্ট আউটফিট, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এটা অনেক ভাইরাল আউটফিট, কারণ ক্যাটরিনা কাইফ পরেছিলেন, কোন মুভিতে পরেছিলেন এটা কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর এটা প্রচুর ট্রেন্ডিংয়ে চলছিল ইনস্টাগ্রামে, তাই আমি কিন্তু ফটাফট অর্ডার করে দিয়েছি। আর সেকেন্ড ট্রেন্ডে চলা এই ড্রেসটাও কিন্তু আমি অর্ডার করে দিয়েছি। আমার কোন আউটফিটটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যদি নিতে চাও তাহলে আমার ইনস্টাতে গিয়ে ফলো করো আর ডিএম করো, অটোমেটিক ডিএমে চলে যাবে লিঙ্ক, সেখান থেকে তোমরা ইজিলি পারচেস করতে পারবে। আমার ইনস্টা আইডি কিন্তু মেনশন করে দিলাম, গিয়ে ফলো করে নিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।